হ্যালো ভিউর্স আসসালামু আলাইকুম অনেক শুভকামনা দিয়ে শুরু করছি আজকে মত কথা বলবো বিশেষ মুহূর্তে পুরুষ যৌনাঙ্গ বা পুরুষ লিঙ্গের শিথিলতার কারণ বা এর প্রতিকার নিয়ে কিছুদিন আগে আমার কাছে একটি সদ্য বিবাহিত দম্পতি এসেছিল বিশেষ করে যাদের বৈবাহিক কাল মাত্র এক মাসের মতো হয়েছে তারা যে সমস্যাটি নিয়ে আমার কাছে এসেছিল সেই সমস্যাটি হচ্ছে মূলত তাদের পারিবারিকভাবে বিবাহ হয়েছে তাদের এই বিবাহের আগে তারা দুজন দুজনকে জানত এবং দুজন দুজনে পরিচিত ছিল এবং এটা পারিবারিক মাধ্যমেই হয়ে থাকে এই বিবাহটা এবং বিবাহের আগে কিন্তু তারা মানসিকভাবে প্রস্তুত ছিল যে তাদের মধ্যে একটা সুন্দর একটা সম্পর্ক বা তারা একটা হচ্ছে পবিত্র বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে কিন্তু তারা যখন বিবাহ করল তখন খেয়াল করলো যে পুরুষের ক্ষেত্রে বিশেষ করে দেখা যাচ্ছে যে যখন তিনি বিশেষ মুহূর্তে যাচ্ছেন তখন তার লিঙ্গ উত্থান হচ্ছে না এবং শিথিল হয়ে যাচ্ছে আবার তিনি এসে আমাকে বলেছেন যে হয়তোবা তার মধ্যে উত্তেজনা কাজ করছে আগ্রহ ভূ কাজ করছে এবং লিঙ্গ উত্থান হচ্ছে কিন্তু কিছুক্ষণের মধ্যেই তা আবার শিথিল হয়ে যাচ্ছে এবং সেটা দেখা যাচ্ছে যে অনেক সময় জনিপথে প্রবেশের আগে শিথিল হয়ে যাচ্ছে আবার অনেক সময় জনিপথে প্রবেশের পরপরই শিথিল হয়ে যাচ্ছে এই বিষয়গুলি নিয়ে আসলে তারা আমার কাছে এসেছিল এবং এই বিষয়গুলি নিয়ে দেখা যায় যে আরও অনেকে বিশেষ করে সদ্য বিবাহিত যে সকল দম্পতি রয়েছে কিংবা যারা অনেক দিন ধরে হয়তো বা বিবাহিত জীবন পার করছেন কিন্তু আলাদা রয়েছেন অনেক দূরে রয়েছেন কিংবা যাদের হয়তো বা দেখা যায় যে আত্মবিশ্বাস অনেক কম থাকে তাদের মধ্যে এই সমস্যাগুলো দেখা যায় এছাড়া আরো বিভিন্ন কারণে কিন্তু এমন সমস্যা হতে পারে বিভিন্ন কারণে আসলে একজন পুরুষের যে রয়েছে সেটা বিভিন্ন কারণে শিথিল হতে পারে যেমন শারীরিক দিক থেকে চিন্তা করে থাকি ক্ষেত্রে আসছে যে একজন মানুষের একজন মানুষ যদি বিভিন্ন কারণে শারীরিক দিক থেকে আসলে হচ্ছে ক্ষতিগ্রস্ত হতে পারে বা বিভিন্ন কারণে শারীরিক সমস্যার জন্য তার লিঙ্গের এইটি শিথিলতা হতে পারে যেমন প্রথমে আমরা বলতে পারি যে তিনি যদি বিভিন্ন রকম ধরনের কোমর্বিড কন্ডিশনে ভুগে থাকেন অর্থাৎ দেখা যাচ্ছে যে তিনি অনেক দিন ধরে ডায়াবেটিসে আছেন উচ্চ রক্তচাপে আছেন কিংবা তার কিডনির সমস্যা বা রোগের সমস্যা কিংবা লিভারের সমস্যা বা জটিল কোনো রোগের তিনি হচ্ছে অনেক দিন ধরে আক্রান্ত যার কারণে কিন্তু এই সমস্যার সম্মুখীন হওয়া খুবই স্বাভাবিক আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অনেকে আছেন বিভিন্ন রকমের ওষুধ গ্রহণ করছেন এবং সেই ওষুধগুলোর হয়তো বা পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও তার এই সমস্যা হতে পারে আবার দেখা যায় যে অনেকের ক্ষেত্রে বিশেষ করে পুরুষদের মধ্যে অনেকেই একটা সময় গিয়ে কিন্তু হরমোনের তারতম্য দেখা যায় অনেকের ক্ষেত্রে বা অনেকের শরীরে টেস্টোস্টোন হরমোন কমে যাচ্ছে আবার অনেকের শরীরে প্রোলাক্টিন যেমন বেড়ে যাচ্ছে তেমনি এস্ট বেড়ে যাচ্ছে বা থাইরয়েড হরমোনেরও একটা তারতম্য দেখা যাচ্ছে এই যে বিষয়গুলি এগুলোর কারণেও কিন্তু নিঙ্গের শিথিলতা হতে পারে আবার দেখা যায় যে অনেকের মধ্যেই বিশেষ করে স্নায়ুতন্ত্রে বা স্নায়ু কোষে বা শির দাঁড়াতে বিভিন্ন রকমের সমস্যা থাকে প্রোস্টেট গ্ল্যান্ডে সমস্যা থাকে এর ফলেও কিন্তু এই যে লিঙ্গে শিথিলতা এটা হতে পারে অর্থাৎ বিভিন্ন কারণে বিশেষ মুহূর্তে লিঙ্গের শিথিলতা হতে পারে তবে সেই কারণগুলিকে জানতে হলে বা সেই কারণগুলিকে সেই কারণগুলি থেকে নিজেকে বাঁচতে হলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরামর্শ মেনে চলতে হবে এমন অবস্থায় দেখা যায় বিশেষ করে আমরা বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি রক্তের কিছু পরীক্ষা করে থাকি যেমন রক্ত পরীক্ষা করে থাকি এবং আমরা যদি বলে থাকি যে পুরুষ সঙ্গে অর্থাৎ আলো করে থাকি পিনার ডক্টর করে থাকি এর মাধ্যমে দেখা যায় যে পুরুষ লিঙ্গে আসলে রক্ত প্রবাহের অবস্থাটা কীরকম সঠিকভাবে রক্ত প্রবাহিত হচ্ছে কিনা সেটা দেখার জন্য এক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে আসলে সাজেশান বা কি বলা হয়ে যে আপনি যখন একটা আপনি যখন একটা সম্পর্কে যাচ্ছেন অর্থাৎ নারী পুরুষ বা স্বামী স্ত্রী যখন একটা সম্পর্কে যাচ্ছে প্রথমেই সবার আগে আপনার হচ্ছে মনটাকে স্থির করতে হবে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা হচ্ছে সম্মতি থাকতে হবে আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে অতিরিক্ত চিন্তা কিন্তু কারণ হয় তাই অতিরিক্ত চিন্তাকে বাদ দিতে হবে এবং ফোর প্লে কিন্তু আপনি যতই হচ্ছে আসলে চিন্তা করতে না কেন যে আপনি কিভাবে করবেন কখন করবেন বা আপনাকে অনেক বেশি হচ্ছে একটা কার্যক্ষমতা দেখাতে হবে এই জিনিসগুলো থেকে সবসময় নিজেকে বিরত রাখতে হবে আপনাকে সবসময় ফোর প্লেটের দিকে ফোকাস করতে হবে অর্থাৎ হচ্ছে যে আমরা বলে থাকি যে অর্গাজমে যাওয়ার আগের যে মুহূর্তটি রয়েছে অর্থাৎ দুজন দুজনকে স্বামী স্ত্রী উভয় উভয়কে যে যৌন উত্তেজিত করা এই বিষয়গুলির দিকে খেয়াল রাখতে হবে মনে রাখবেন যে আসলে সেক্স বা অর্গাজমের ক্ষেত্রে কিন্তু হচ্ছে পেনিট্রেশন বা জনি পথে হচ্ছে পুরুষ লিঙ্গ প্রবেশ করানোর কিন্তু সবকিছু নয় বরং আপনি অনেক সময় এই জনি পথে পুরুষাঙ্গ বা লিঙ্গ যদি প্রবেশ না করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি আসলে হচ্ছে যৌন উত্তেজনা বা যৌন তৃপ্তি যে সর্বোচ্চ সুখ রয়েছে সেটা কিন্তু আপনি স্বাদ গ্রহণ করতে পারেন রিল্যাক্সেশন এক্সারসাইজ বা ব্রিদিং এক্সারসাইজ এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এর পাশাপাশি কেগল এক্সারসাইজের কথা আমরা বলে থাকি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও গুরুত্বপূর্ণ হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন বা জীবনধারা আমরা সবসময় বলে থাকি যে স্বাস্থ্যকর জীবনের জন্য অবশ্যই সুষমা খাদ্য গ্রহণ করুন স্বাস্থ্যকর জীবন যাপন করুন সঠিকভাবে বিশ্রাম নিন কিংবা আপনি যে খাবার গুলো গ্রহণ করছেন সেটা সুষমা খাবার কিনা যদি দেখা যায় যে আপনি ভাবে কিছুটা দুর্বলতা ফিল করছেন বা অনুভব করছেন সেক্ষেত্রে বিভিন্ন রকমের হচ্ছে ওষুধ রয়েছে যেটা কিনা চিকিৎসকের স্বর্ণাপূর্ণ হয়ে তার পরামর্শ গ্রহণ করবেন কখনোই যে কোনো কারোর কাছ থেকে এই ধরনের হচ্ছে ওষুধ গ্রহণ করবেন না এতে নিতে বিপরীত হতে পারে আবার বেশ কিছু কিন্তু আমরা বলে থাকি যে সাপ্লিমেন্ট রয়েছে যেটাকে কিনা আমরা হচ্ছে ফুড সাপ্লিমেন্ট হিসেবে দিয়ে থাকি আপনি সেই সাপ্লিমেন্টগুলো গ্রহণ করতে পারেন এবং সবশেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সেক্স থেরাপি সেক্স থেরাপি বেশ কয়েকটি ধাপে দেওয়া হয়ে থাকে প্রথম ধাপে আমরা বলে থাকি যে সহবাসে লিপ্ত হবে না প্রথম দিকে আসলে হচ্ছে ফোর প্লেটা গুরুত্বপূর্ণ স্বামী স্ত্রী দুজন দুজনকে একটু সময় দিন দুজন দুজনে ভালো লাগার যে বিষয়গুলো রয়েছে বা দুজন দুজনকে একটু বোঝা বা দুজনের একসাথে যে কাজটা করতে ভালো লাগে সেই কাজগুলি করার চেষ্টা করুন এবং দ্বিতীয় ধাপে আমরা বলে থাকি যে এই মুহূর্তে বা দ্বিতীয় ধাপে যেটা করতে পারেন স্বামী স্ত্রী দুজনের ক্ষেত্রে বেশ কিছু শরীরে বেশ কিছু স্পর্শকাতর অংশ রয়েছে সেই অংশগুলোকে স্পর্শ করতে পারেন তবে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই জননাঙ্গকে স্পর্শ করা যাবে না এবং এই সেক্স থেরাপির মধ্যে আমরা যখন তৃতীয় ধাপে যাই তখন আমরা বলে থাকি যে হ্যাঁ আপনি অর্থাৎ নারী পুরুষ উভয় কিন্তু আপনাদের যে যৌন তৃপ্তিদায়ক বা উত্তেজনামূলক যে অংশগুলো রয়েছে সেগুলোকে আপনারা স্পর্শ করতে পারেন এবং পাশাপাশি আপনারা জননাঙ্গে যে অংশগুলো যে রয়েছে সেগুলোকে স্পর্শ করতে পারেন এবং সবশেষে বা চতুর্থ ধাপে আসছে যে এখানে আপনি অবশ্যই প্রত্যেকটি ধাপই করতে পারেন অর্থাৎ এই ক্ষেত্রে আপনি হচ্ছে স্পর্শ করতে পারেন স্পর্শকাতর অংশগুলোকে এবং পথে স্পর্শ করতে পারেন এবং এই ধাপে কিন্তু আপনি যোনি পথে লিঙ্গকে প্রবেশ করাতে পারেন এবং জননাঙ্গকে স্পর্শ করতে পারেন অর্থাৎ সেক্স থেরাপি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু বেশ কয়েকটা ধাপে দেয়া হয়ে থাকে